সালামু আলাইকুম। বন্যায় প্রায় 1 ফুট পানি কমার পরে এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। এই যে আমাদের ঘর, কিছু কিছু ঘর থেকে পানি কমলেও উঠানে এই যে দেখুন হাঁটু সমান পানি। এই যে আমাদের ঘর, এটা আমার জ্যাঠাদের ঘর। এটা হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। অনেক ঘরে পানি কমে গেলেও উঠানে অনেক পানি। এই যে দেখেন, এটা হচ্ছে বাড়ির অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। আমি, আমার বাপ, আমার দাদা, আমার দাদার দাদা, তার দাদা জীবনেও এরকম আমাদের বাড়িতে দেখে নাই বন্যার এরকম পরিস্থিতি। এটা কিন্তু অবশ্যই পানি কমার পরের ভিডিও, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে আমার বাড়ির চিত্র। এই হলো আমাদের বাড়ি থেকে দূরের চিত্র। এই যে জায়গায় জীবনও কিচ্ছু দেয় না, এই জায়গার এই অবস্থা। এটা হলো আমাদের বড় ভাই শাকিল। হ্যাঁ, সামনে হলো আমাদের হাসিম হুজুরের উট মুবারক। মুবারক অনেক বড় একটা, এটা কি তার ত্রাণ, ত্রাণ লই বাড়ির দিকে যার। আর এটা হলো আমরা রঙ্গুরুইর এই হুইরের চিত্র। আঁর বাপ, আঁর দাদা, তার দাদা, তার দাদার দাদা, তারও দাদা জীবনও দেয় না। এই অবস্থা হলো আমরার অবস্থা। মুবারক একটা হাসি দে। হ্যাঁ, মুবারক একটা হাসি দিল। এ মানুষ ট্রাক দি পারাপার করে। সামনে হলো আমরা তুষার কাকা আর কামাল ভাই। হ্যাঁ। এলে আমরার অবস্থা, কারো মোবাইলে চার্জ নাই, আমি তাফালিং করি মোবাইল লই, কারণ আঁর মোবাইলে চার্জ আছে। এলো হলো আমরার স্কুলের পার, এই হলো স্কুলের পার। হ্যাঁ, স্কুলের দিকের অবস্থা এইটা। এখন এক নজরে দেখেন, এটা হলো চান্দগড়া দক্ষিণ পাড়া। এইটা হলো আমরার রাস্তা, আর এটা সিরাজ মিয়ার বাড়ি।